আল্লাহ, বাংলাদেশ যদি সিঙ্গাপুরের মতো হইতো, সিঙ্গাপুর যখন সফর করছি, আরে আল্লাহ, পুরা সিঙ্গাপুরটা সিসি ক্যামেরায় আবদ্ধ। আপনি পায়খানা করে কয় নাম্বার কুলুক ব্যবহার করেন ওরা দেখে ওখানে বয়ে বয়ে। চা বেচা কয় টাকা বেশি নিছেন ওখানে বয়ে দেখে। অতএব এরম যদি আমার বাংলাদেশে যেখানে ককটেল মাল লই যায় আমার গাড়ির সামনে আজকে আসরের পরে মাগরিবের আগ দিয়া, যদি ওখানে সিসি ক্যামেরা থাকতো কোন চান্দুর ফোচান্দু মারছে বাইর করতে পারতো। পুলিশ তো খোঁজতাছে উচিন পাকা চি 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 কুকাম পাঙ্কা চি কই গেল রে, সারাদিন খুঁজে পাবো। ও তো জিব্রাইলের গাড়িতে গেছে কোন সময়। দেশ উন্নত হইছে, আরো হোক দোয়া করি, কিন্তু আর এক দিক দিয়ে অবনত হইছে। আলেমুল আমারে নিচে নামাই ফেলাইছেন। আলেমুল আমার যতদিন পর্যন্ত রাজ মুকুট মাথায় না দিয়া রাজার স্থানে না বসাবেন, ততদিন পর্যন্ত আল্লামা শামসুল হক ফরিদপুরের দেশে, শাহজালাল আমানির দেশে, বঙ্গবন্ধুর দেশে, সরমনে আল্লাহর কুতুবের দেশে, শশিন আল্লাহর কুতুবের দেশে, এই তাবলীগওয়ালাদের দেশে কোনোদিন শান্তি আসবে না, আসবে না, আসবে না, আসবে না, আসবে না। শান্তি আনতে হলে আলেমুল আমারে রাজ মুকুট মাথায় দিয়া বিচারকের আসনে বসাইতে হবে। আওয়ামী লীগ করলে তার বিরুদ্ধে মামলা নাই, সে 40টা খুন করলেও, আর গাড়ি পড়ছে গুলিস্তান, বেটা হুইয়া রয়েছে বাসায় কাজলার পারে, বেটার মামলা খায় 7টা। কি আইন রে, কি আইন! এটার নাম রাজনীতি নয়, এটার নাম পচা নীতি। কথা কন না কেন? এই দুটার পিছনে নেই, ব্যাটারি দুটা, এদিকে আয়, এদিকে আয়, বাবা পিছনে আয়। তোরা বুঝছি তোরা কি করবি না করবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো মানুষ ভালো মানুষ, মারহাবা কন। এ বাচ্চাকে আদর করবেন, এগো কোনোদিন কষ্ট দিবেন না। অনেকে আছে বাচ্চাকে দেখলে ঘাড় ধরে মসজিদে বাইর করে দেয়, আছে না? দেখবেন এই যে মসজিদ আছে না, বাইতুল আমান জামে মসজিদের সভাপতি ভালো, সেক্রেটারি ভালো, ইমাম সব ভালো। কিছু কিছু বুড়া আছে দেখবেন বাতে ধরছে, ডায়াবেটিস হয়েছে, হার্টের রোগী হয়েছে, বোর কাছে জায়গা পায় না, পুতের বের জায়গা পায় না, তসবি 1000 দ্বারার কয় হজের পোলারে কয় দে বাবা আমার লাগে 1000 দানার তসবি হাতে খাইয়া কাম নাই, 1000 দানা গুনতে গুনতে তো মাগরিবের আজান দেবো, অসুবিধা নাই, ওইটাই দিস আমারে। আরে সারা জীবন ইমাম রে গরম ডিম দিছে, সারা জীবন এলাকায় আকাম কুকাম যা আছে শয়তানটা করছে, বাতের রোগে সেজদা দিতে পারে না, শীত হয়ে থাকে চেয়ারে বইয়া ওখানে 1000 দানা তসবিলে টানে আর কয় লা ইলাহা ইল্লাল্লাহ। কথা কন না কেন? ইফতারির আগে পোলাপানটা মসজিদের দহে আরে পিড়ে বের করে, দেখছে যে আজকে ইফতারি ভালো ভালো আইছে, ও থাকলে তো সমস্যা। এটা মুসল্লি আছে না নাই? দোয়া করে আল্লাহ মুসল্লিদের হেদায়েত নসিব করেন। হে মাইক ক্লিয়ার কর, টন বেস বাড়া, মাস্টার বাড়া বেড়া, একসাথে বলতে হবে। যত সময় আলোচনা চলবে থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন। যারা বসে আছেন তারা থাকবেন, যারা দাঁড়ায় আছেন কয় ঘন্টা দাঁড়ায় থাকবেন? কোন সারা রাত? যারা বইয়ে রয়েছে হেরাতে কয় সারা রাত, যারা খাড়ায় রয়েছে এরা চিন্তা দূর একটু পরে গাঞ্জা খাটাই মেয়ে যাবে। আরে জায়গায় তো গাঞ্জার মেলা এটা। তবে আমি জানি ও আছে যারা আসছেন একটাও গানের পাগল না, গাঞ্জার পাগল না, এরা সব আমার মৌলার পাগল। ইনশাল্লাহ বলেন তো, আল্লাহু আকবার জোরে করে ডাক দেন তো। যতদিন বাঁচবো কোরআনকে ভালোবেসে বাঁচবো, যতদিন বাঁচবো বিশ্ব নবীর জন্য বাঁচবো, যতদিন আছে এই দেহে প্রাণ গেয়ে যাব আবার মাবুদেরই গান। এই কণ্ঠকে কেউ স্তব্ধ করতে পারে নাই, পারবো না। এই কণ্ঠকে কোন নাস্তিক অবুদ্ধ করতে পারে নাই, পারবে না। এই কণ্ঠ বিশ্বনবীর দেয়া ছকজক কথা ঠিক না ঠিক? আলেম ওলামা কথা বলে, কারো ভয় করে কথা বলে না। বিশ্ব নেতা নবী মুহাম্মদকে নেতা মনে করে কথা বলে। খায়বারের যুদ্ধে বিশ্বনবী বলেছিলেন, তোমার সামনে যদি পাহাড়ও আসে ধাক্কায় সরাই ফেলবা। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু খায়বারের মাঠে পাহাড়টাকে, শুধু পাহাড় না, কামস দুর্গের কপাট, এত মোয়েটওয়ালা কপাট হাতের মধ্যে মুষ্টি ধারণ করে দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে বলেছিল, লিল্লাহে তাকবীর। মনে হচ্ছে তাকবীর দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে এই দরজাটা আমার কাছে মনে হচ্ছে একটা শুকনা পাতা। আমরা তো সে বীরের জাতি, কথা ঠিক না ঠিক? তার জ্বলন্ত প্রমাণ হয়ে গেছে, বিভিন্ন সময় হয়। আল্লাহ শুকর, মোমেন ততদিন পর্যন্ত দুনিয়ায় থাকবে যতদিন আল্লাহর দিন থাকবে। যেদিন দিন থাকবে না সেদিন মোমেন থাকবে না। আজকে বিজাতি বিজর্মাগুলা, এই কুত্তা বাহিনীগুলি, ইসরায়েল যে ফিলিস্তিনের পরে বর্বর হামলা চালাচ্ছে, এটা তীব্র নিন্দা জানাই, ধন্যবাদ জানাই আমার মাননীয় প্রধানমন্ত্রীকে। কে কোন দল করেন দেখার বিষয় না, আমি গোপালগঞ্জের পোলাই জন্য না, যেটা হক কথাটা বলতে হইব। ফ্যান কোন দিকে গেছে রে ভাই, আমার ঠান্ডা করো আগে।
ক্লিয়ার করলাম গলাটা। আমার এক বক্তা পরশু দিন জিজ্ঞেস করছে, ভাই তোমার কণ্ঠ ভালো রাখো কেমনে? যেই চিল্লেন চিল্লাম করে চিল্লেন ওই কণ্ঠ প্রতিদিন চিল্লাই বা দেখবা কণ্ঠ ভালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? মানে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই একটা মাত্র কারণে, ভারত আমার দাদার দেশ, মোদি দাদা না, দাদা মোদি উনি ইসরায়েলের পক্ষে, আমেরিকা ইসরায়েলের পক্ষে, ব্রিটেন ইসরায়েলের পক্ষে, রাশিয়া ইসরায়েলের পক্ষে, চায়না উচিংকিম্পা কাচি ওইটাও ইসরায়েলের পক্ষে। একমাত্র বাংলাদেশ ছোট্ট দেশ, চায়না আর বাংলাদেশের মাঝখানে, সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ বাংলাদেশ। ভারত একটা পাহাড়, চায়না একটা পাহাড়, মাঝখানে একটা কুয়ার মতো ছোট্ট একটা দ্বীপ বাংলাদেশ, ছোট্ট দেশ। দুই দেশে চাপ দিলে ভাতের দানার মতো চ্যাপ্টা হয়ে যাবে। সাহস করে প্রধানমন্ত্রী বলে ফেলেছে, ফিলিস্তিন আমার মুসলমান ভাই, মুসলমানের পক্ষে আছি, মুসলমানের সহমর্মিতা জানাচ্ছি, মুসলমানকে সমবেদনা জানাচ্ছি। আমি মুসলমান হিসাবে বলবো ইসরায়েল একটা বর্বর দেশ, সন্ত্রাসী দেশ। একথা তার মুখ দিয়ে বলেছে। এতে আমরা অনেক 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 চাউলের কেজি আরো দরকার 150 টাকা, আলুর কেজি দরকার আরো 80 টাকা। এই কথার কারণে কোনো রাগ নাই আপনার উপরে। কথা কন না। এক চাচাই কবে আপনি চালাই বিয়ান, তুমি নাই পরের টাকা কামাও, তুমি 80 টাকা খাইতে পারবে, আমি কি কামাও? দোয়া করেন ফিলিস্তিনের পক্ষে যেই দেশগুলো থাকবে, আমার বিশ্বাস ওই দেশ আল্লাহর রহমত থাকবে। কথা কন না কেন? বাসান্ডে কারণ কি আমি ফিলিস্তিন সম্পর্কে মাত্র কয়েকটা থিংস আপনাদের দিয়ে দেই। এই ফিলিস্তিন হলো কাবাঘরের 40 বছর পরে নির্মাণ করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের দুটি সন্তানের নাম, প্রথম সন্তান হলো ইসমাইল। কি নাম ভুলে গেছেন গা? যে ইসমাইলের কোরবানির বিনিময়ে আমার বিশ্ব নবীর জন্ম। আরো জোরে কন। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ। রাজমিস্ত্রি ইব্রাহিম, জোগালদার হলো ইসমাইল। দুই বাপ বেটা কাবাঘর বানাচ্ছে গো বাবা। ইসমাইল ছোট্ট মানুষ, বলে বাবা গো তুমি তাকায় দেখো কাবাঘর নির্মাণ করার পাথর আমার মাথার মধ্যে ঢুকে গেছে।
এ যুবক ভাইরা রে, মাত্র 12-13 বছরের বাবা ইসমাইল প্রায় 20 কেজি 25 কেজি এক মন ওজনের এক একটা পাথর বাবার হাতে তুলে দেয়। সেই জাবালে কাবা, জাবালে নূর, পাঁচটা পাহাড় থেকে আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে পাথরগুলো এনে দিয়েছিলেন। আমার আল্লাহ শুধু অর্ডার দিলেন, ইব্রাহিম রে, আমার কাবা ঘর বানা, যে আদম নবী বানিয়েছে, নূহ নবী বানিয়েছে, এখন তোমার পালার ইব্রাহিম সুন্দর করে বানা। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ। সুন্দর করে ইব্রাহিম আর ইসমাইল কাবা ঘর নির্মাণ করতেছে বাবা। যেই কাবাটা এখন দেখতেছেন এটা হাজ্জাজ বিন ইউসুফের বানানো। ইব্রাহিমের জামানার কাবা কিন্তু আরো 19 হাত লম্বা ছিল। মারহাবা বলেন। কেউ বলেন ইব্রাহিম আলাইহিস সালাম আপনার আমার হাতের 31 হাত লম্বা, ইসমাইল লম্বা ছিল 28 হাত। এখনের কাবা হাইট হলো, এখনের কাবা জমিন থেকে কাবার ভিটি পর্যন্ত 13 হাত উঁচা। এখনকার হাজ্জাজ বিন ইউসুফ ছিল 11-12 ফিট লম্বা, তার অনুসারে বানাইছে। আর ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা বানায় তখন বিশাল উঁচা ছিল। দরজা ছিল আমাদের দেশের পশ্চিম দিকে, এখন দরজা হলো আমাদের দেশের পূর্ব দিকে। আলহামদুলিল্লাহ বলেন। এই মুসলমানের সন্তান ইসমাইল আলাইহিস সালাম বাবার লইয়া কাবাঘর কমপ্লিট করলেন। এর ভিতরে কেউ বলেন 5 বছর, কেউ বলেন 9 বছর, কেউ বলেন 6 বছর, কেউ বলেন 3 বছরের, কেউ বলেন 12 বছরের ছোট ইসহাক। এর ভিতরে অনেক ইখতিলাফ আছে। বাংলাদেশে একদল আহলে খবিস আছে, ওরা কয় ইসহাক বড়, ইসমাইল ছোট। কত কথা রে ভাই। হালাকে কোরআন হাদিস বিশ্লেষণ করলে দেখা যায় ইসমাইল আলাইহিস সালাম ইসহাক আলাইহিস সালামের থেকে 6 থেকে 10 বছরের বড়। আরো জোরে কন। এ মন খারাপ নি, এক চাচা উক করে চাইরেছে, নে দেয় না সেনা না কিচ্ছুই কয় না বেটায়। কথা কন মিয়া। আজকে এমন একটা জিনিস আপনাদের তিন দিয়ে দেয়, উলামা একরামের মুখে শুনছেন, এই বাইতুল মুকাদ্দাস নিয়ে কেন এত মারামারি করে এই জেরুজালেমের এই কুত্তা বাহিনী? এই বাবরি মসজিদ, অগ মন্দির আছে রাম মন্দির, এইটা বইলা বইলা 90-এর দশকে আমাকে মসজিদটা ধ্বংস করে দিল।
ওটা ভারতের হিন্দুদের শাসিত বিদায় ভাঙতে পেরেছ। আর ফিলিস্তিন এমন একটা দেশ, যেই দেশটার নাম শাম দেশ, এই দেশে আমার নবী একবার দুইবার না, 7 থেকে 8 বার ব্যবসায়িক মাল নিয়ে গেছে। আর এই দেশটা এমন দেশ, পৃথিবীতে এমন কোন দেশ নাই যেই দেশে দুনিয়ার সব নবী নামছে, সব নবীর কদম নামছে। পৃথিবীতে এমন কোন দেশ নাই যেই দেশে পৃথিবীর আল্লাহ যত ফেরেশতা বানাইছে সেই ফেরেশতারা নামছে। একটা মাত্র দেশ আছে যেটা ফিলিস্তিন, দুনিয়ার সব ফেরেশতা সব নবী ওইখানে কদম লাগাইছে, নবীর পিছনে মুক্তাদি হইয়া নামাজ পড়েছে, সেটার নাম ফিলিস্তিন। এটা দাদার দেশ না যে তোরা কবি এটা আমাকে যিশু গো পৈতৃক সম্পত্তি, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম ওরা যিশু বলে। আর ঈসা আলাইহিস সালামকে ওরা মেরেছে, ওরা বলে ঈসারে আমরা শহীদ করছি, ওরা যে ঈসারে মারছে ওইটা হলো মিসা, আর আমাকে ঈসা আসমানে। কথা কন না কেন? ঈসা আলাইহিস সালামকে মারার লেগে প্রথম যে ষড়যন্ত্র করছিল ওর নাম ছিল কাক আক। এই কাক আক, এই শয়তান ঈসা আলাইহিস সালামকে মারার লেগে হাত পা বাঁধছিল। ভালো করে বুঝেন, ঈসা আলাইহিস সালামকে বাইতুল মুকাদ্দাসের সামনে এইভাবে বাঁধছে, শুলিতে চড়াবে। ওই যে দেখছেন না ওগো কোরস, ওই যে টাইয়ের মধ্যে আছে না কোরস, চিঙ্কাল্লা চিকা টাই পরো ভাই করে। এই কোরস হিন্দুদের গির্জার সামনে দেখবেন কোরস লেখা আছে, দেখছেন না? ঈসা আলাইহিস সালাম এই ব্যাপারে দরজার সাথে বাঁধছে, আরে সুলাইমান নবীর দরজা ওরা বাঁধছে, বাইন্দে শুলিতে চড়াবে। আর শুলি বলা হয় ওই যে টায়ের মতো যে পিছনে মল দরজার মাঝখান দিয়ে রডটা ঢুকে দিত, মাথা দিয়ে বের হয়ে যেত, মরে যেত। তো ঈসা আলাইহিস সালাম শুলিতে চড়াবে, বাইন্দাও ফেলছে, এইভাবে হাত পা বান্ধা প্যারাক মারা, ওই শুলির রডটা আনছে, পিছনে রাস্তা দিয়া পায়খানা রাস্তা দিয়ে ঢুকাবে, নাউজুবিল্লাহ বলেন। তো যেই পদ্ধতিতে শুলিতে চড়াবে, যে কাল আক ছিল ওর নাম, ইব্রানি ভাষা, ওই বদমাশ কয় সকালবেলা হাজার মানুষের সামনে শুলিতে চড়াবো, এই নিয়ত করে শুলি মুলি সব রেডি। আল্লাহর খেলা এদিকে বোঝা যায় রে ভাই। হে রাত্রে সবাই রে কইছে খাওয়া দাওয়া করে আসবা, কালকে শুলিতে চড়াবো। ওই রাত্রি আমার আল্লাহ ঈসা আলাইহিস সালাম কাছে বলেন, তুই বল মিন বাদ ইসমুহু আহমদ ফালাম্মা যাগু ওয়া যাগাল্লাহ।
কোরআনে আছে না নাই? মিন বাদ ইসমুহু আহমদ। একটা ভাষণ দেয় ঈসা, কি জোরে জোরে ক, আমার পর একজন নবী আসতেছে, নাম তার মুহাম্মদ, আমি আসমানে যাইতেছি, তার কাছে তোমরা ঈমান আইনো। একথা বলছে, সিঁড়ি লাগাইতেছে, ঈসা আলাইহিস সালাম হাইটে আসমানে চলে আসছে। এখন তো ঈসারে মারতে হইব না, আল্লাহ আছে না, যার লাগে কুয়া খসে হেই তো কুয়ায় মরে। যে কাল আক ইমামটা বদমাইশটা, ওরে আল্লাহ ঈসা নবীর রূপ বানাই দিছে।